Globe কি? ভারতের অবস্থান কোথায়? জিওয়েড কি? প্রতিবাদ স্থান কোনটি? আন্তর্জাতিক তারিখ রেখা কোনটি? 1 ডিগ্রি অক্ষাংশের মধ্যবর্তী দূরত্ব কত? এই সমস্ত কিছু নিয়ে চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের গ্লোব সংক্রান্ত যে সমস্ত খুঁটিনাটি প্রশ্নগুলো আছে সেইগুলোর বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা দেখার পরে তোমাদের সমস্ত কিছু কনফিউশন দূর হয়ে যাবে। চলো শুরু করা যাক। Hello everyone, welcome to our library. এটা কি? হ্যাঁ, ঠিক বলেছো, এটা হচ্ছে একটা গ্লোব। আর এই গ্লোব নিয়েই তোমাদের একটা ডিমান্ডেড বা রিকোয়েস্টেড ভিডিও ছিল, সেই ভিডিওটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। এটা যে গ্লোব সেটা তোমরা কী করে বুঝলে? হ্যাঁ, ঠিক বলেছো, এর গায়ে বিভিন্ন ম্যাপ আঁকা আছে, বিভিন্ন দেশের ম্যাপ। এই যে আমাদের ইন্ডিয়ার ম্যাপ আঁকা আছে, তারপর তাছাড়াও বিভিন্ন দেশের ম্যাপ, অর্থাৎ আমাদের যে পৃথিবীর ম্যাপ সেটা আঁকা আছে। তো পৃথিবীর যে মডেল সেটাই কি গ্লোব। তাহলে যদি বলে গ্লোবের ডেফিনেশন কী হবে, তখন কি বলবে যে গ্লোব হলো পৃথিবীর ক্ষুদ্র ও ত্রিমাত্রিক অর্থাৎ 3D গোলাকার মডেল বা স্পেরিক্যাল মডেল। আচ্ছা, এরপরে তোমাদের প্রশ্ন দেয় যে এই গ্লোবের মধ্যে আমরা কি কি এঁকে রাখি বা গ্লোবের মধ্যে কি কি আঁকা থাকে। গ্লোবের মধ্যে বিভিন্ন দেশ, এই যে রং বেরঙের বিভিন্ন দেশ আছে, আর নীল রঙের যে জায়গাগুলো দেখছো সেগুলো কি? সেগুলো হচ্ছে মহাসাগর বা সাগর বা উপসাগর, অর্থাৎ জলরাশি। এই বিপুল জলরাশির মধ্যে ছোটো ছোটো যে দেশগুলো আছে দ্বীপ আকারে বিভিন্ন, সেগুলো দেখতে পাই। তাছাড়াও দেখবে বিভিন্ন দাগ টানা আছে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে কিছু দাগ বিস্তৃত আছে, কিছু দাগ আছে পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত। তো এই যে দাগগুলো আছে, অর্থাৎ এই দাগগুলোকে আমরা বলি অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা, সবাই জানি আমরা সেটা। তো এই অক্ষরেখা দ্রাঘিমা রেখার ব্যাপারেও আমরা জানতে পারি গ্লোব থেকে। ঠিক আছে, তাহলে আমরা গ্লোব থেকে কী কী পাচ্ছি? গ্লোব থেকে আমরা বিভিন্ন দেশ, মহাদেশ এবং সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার ব্যাপারে আমরা জানতে পারছি। এবার তোমাদের প্রশ্ন দেয় গ্লোব কখন কাজে লাগে? গ্লোব কখন কাজে লাগবে? যখন আমি পৃথিবীর ব্যাপারে পড়াবো, পৃথিবীর ব্যাপারে পড়াবো তখনই গ্লোব কাজে লাগবে। অর্থাৎ বলতে পারি যে পৃথিবীর ব্যাপারে পড়ানোর জন্য প্রয়োজনীয় এলটিএম হলো গ্লোব। ওকে, আচ্ছা, নেক্সট আরেকটা কোশ্চেন দেয় এখান থেকে যে পৃথিবীর যে এই আকৃতি, অর্থাৎ পৃথিবীর আকৃতি কি গোলাকার? গ্লোব তো এরকম স্পেরিক্যাল বা গোলাকার ফুটবলের মতো দেখতে হয়, কিন্তু পৃথিবীর আকৃতি কি গোলাকার? না, একদমই না, পৃথিবীর আকৃতি গোলাকার নয়। এটা কি? এটা হচ্ছে একটা মডেল, মানে পৃথিবীর মতো কিছুটা দেখতে, কিন্তু পৃথিবীর মতো একদম হুবাহু একই রকম নয়। এবার কেন নয় প্রশ্ন হতেই পারে, কেন নয়? তার কারণ পৃথিবীর যে আকৃতি সেটা হচ্ছে উত্তর দক্ষিণে কিছুটা চাপা এবং পূর্ব পশ্চিমে কিছুটা স্ফীত, এবং যে মহাদেশগুলো আছে সেই মহাদেশগুলো উঁচু। আমরা দেখছি ওপরটা কি মসৃণ, কিন্তু মসৃণ থাকে না। তাহলে এই যে পার্থক্যগুলো পৃথিবী এবং গ্লোবের মধ্যে হয়ে থাকে, তাহলে এই পার্থক্যগুলো থাকার জন্য পৃথিবীর যে আকৃতি সেটা কীরকম আকৃতি বলবো? সেটা হচ্ছে অভিগত গোলাকৃতি, বা অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, যে আকৃতিটির নাম হচ্ছে জিওয়েড শেপ। তো প্রশ্ন দেয় জিওড কি? জিওড হচ্ছে পৃথিবীর যে আকৃতি সেটাকে বলা হয় জিওড। আচ্ছা, নেক্সট আরেকটা প্রশ্ন দেয়, এই যে আমাদের গ্লোবটা দেখছো, গ্লোবটা হেলে আছে কেন, সোজা নেই কেন? তার কারণ হচ্ছে পৃথিবীর যদি আমি এটাকে নিজের অক্ষ কল্পনা করি, সেই অক্ষটা কি? অক্ষটা দেখো এই সমতলের সাপেক্ষে একটা নির্দিষ্ট কোণে বেঁকে আছে। এই কোণটার মান কত? এই কোণটার মান হচ্ছে 66.5 ডিগ্রি। অর্থাৎ তার যে তল আছে সেই তলের সাপেক্ষে কত ডিগ্রি কোণে হেলে আছে? 66.5 ডিগ্রি। এবং লম্বের সাপেক্ষে এটা যদি আমি লম্ব ধরি তাহলে এর সাপেক্ষে কত ডিগ্রি কোণে হেলে আছে? 23.5 ডিগ্রি কোণে হেলে আছে। তাহলে কি দেখলাম, দুটো কোশ্চেন এখান থেকে অ্যান্সার আমাদের ক্লিয়ার রাখতে হবে। এক হচ্ছে কক্ষতল যেটা আছে তার সাপেক্ষে 66.5 ডিগ্রি কোণে হেলে আছে, অর্থাৎ যে কক্ষতলের ওপর পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে, এবং নিজের অক্ষর সাপেক্ষে, নিজের অক্ষটা লম্বের সাপেক্ষে মানে কক্ষতলের লম্বের সাপেক্ষে 23.5 ডিগ্রি কোণে হেলে আছে। ঠিক আছে। আচ্ছা, আরেকবার বলে দিচ্ছি, দেখো পৃথিবীর যে অক্ষতল, সেই কক্ষতলের সাপেক্ষে পৃথিবী 66.5 ডিগ্রি কোণে হেলে আছে এবং পৃথিবী কক্ষতলের যে লম্ব আছে সেই লম্বের সাপেক্ষে কক্ষতলের ওপর যে লম্ব আছে সেই লম্বের সাপেক্ষে যার যে অক্ষটা সেই অক্ষটা 23.5 ডিগ্রি কোণে হেলে আছে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট আরেকটা কোশ্চেন দেয়, এটা হচ্ছে ইনফরমেটিভ কোশ্চেন। প্রথম গ্লোব কে কত সালে তৈরি করেন? ঠিক আছে, দেওয়ার সম্ভাবনা কম, তাও আমি বলে দিচ্ছি। গ্লোব যেটা প্রথম তৈরি হয় সেটা হচ্ছে গ্রিক যে জ্যোতির্বিজ্ঞানীরা ছিলেন তারা পৃথিবীর ব্যাপারে ধারণা পাওয়ার জন্য গ্লোবটা তৈরি করেছিলেন। কিন্তু এই যে এই গ্লোবটা অর্থাৎ আধুনিক গ্লোব তৈরি করেন জার্মান নেভিগেটর মার্টিন বেহাইম 1492 সালে। 1492 সালে জার্মান নেভিগেটর মার্টিন বেহাইম প্রথম গ্লোব, আধুনিক গ্লোব, অর্থাৎ যে গ্লোবটা আজকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এই ধরনের গ্লোব তৈরি করেন পৃথিবীর ব্যাপারে ধারণা দেওয়ার জন্য বা পৃথিবীর দেশ এবং মহাদেশ মহাসাগরগুলোর অবস্থানের ব্যাপারে সবাইকে ধারণা দেওয়ার জন্য। ঠিক আছে, নেক্সট হচ্ছে গ্লোব কথাটি কোথা থেকে এসছে? গ্লোব কথাটি এসছে ল্যাটিন শব্দ গ্লোবাস থেকে, যার অর্থ হলো গোলক বা স্পিয়ার। তাহলে গ্লোব কথার অর্থ কি? স্পিয়ার। গ্লোব কথাটা কোথা থেকে এসছে? গ্লোবাস থেকে। ক্লিয়ার? নেক্সট দেখো আমরা গ্লোবের মাধ্যমে কী কী জানতে পারি। তো এই যে গ্লোবটা আঁকছি, গ্লোবটা দেখতে পাচ্ছি, এই যে গ্লোবটা আছে, গ্লোবের মধ্যে দেখো বিভিন্ন, এই যে আমাদের ইন্ডিয়া অর্থাৎ ভারত, ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে অর্থাৎ এই যে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, চীন এবং এখানে আছে ছোট্ট ভুটান। ঠিক আছে, তো এই যে দেশগুলো আছে এবং সেই সঙ্গে সঙ্গে বহু দেশ, সব দেশের অবস্থান জানতে পারি এবং সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন যে মহাসাগর, সাগর আছে সেগুলোর ব্যাপারে জানতে পারি। ঠিক আছে, এই যে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, এই দেখো অক্ষরেখা আঁকা আছে, এটা হচ্ছে 0 ডিগ্রি অক্ষরেখা, এটা 0 ডিগ্রি অক্ষরেখা, এটা হচ্ছে 23.5 ডিগ্রি অক্ষরেখা, এই যে ডট ডট করা আছে, ঠিক আছে, এটা 23.5 ডিগ্রি অক্ষরেখা, উত্তর 23.5 ডিগ্রি উত্তর অর্থাৎ কর্কটক্রান্তি রেখা, এবং দ্রাঘিমা রেখা, এই যে লম্বা লম্বা যে রেখাগুলো আছে সেগুলো দ্রাঘিমা রেখা, এগুলোর ব্যাপারেও আমরা গ্লোব থেকে জানতে পারি। ঠিক আছে, তাহলে গ্লোব থেকে আমরা কী কী জানতে পারি? দেশ, মহাদেশ, মহাসাগর, সাগর, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, এবং সেই সঙ্গে সঙ্গে কিছু চ্যানেল যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেরকম ধরো এই যে আমরা এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দেখতে পাচ্ছি, এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এখানে চ্যানেলটা আঁকা নেই, এখানে 10 ডিগ্রি চ্যানেল একটা আছে, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে। এছাড়াও আমরা চ্যানেল দেখবো কি? এছাড়াও আমরা চ্যানেল দেখবো, এই দেখো এখানে আছে বেরিং সাগর অর্থাৎ বেরিং প্রণালী, এই যে আমেরিকা এবং এশিয়াকে বিভক্ত করেছে। ঠিক আছে, আরও আছে এই দেখো জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী হচ্ছে ইউরোপ এবং আফ্রিকাকে বিভক্ত করেছে, ঠিক আছে। এরকম এই যে এখানে দেখো, এখানে আছে পানামা খাল, পানামা খাল উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করেছে। তো এরকম বহু প্রণালীর ব্যাপারে আমরা জানতে পারি। আর কী কী জানতে পারি? কোনো একটি দেশের তার আপেক্ষিক অবস্থান জানতে পারি, যেমন আমরা ভারতের আপেক্ষিক অবস্থানটা দেখলাম। আর কি জানতে পারি? অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলি কোন কোন দেশের মধ্যে দিয়ে গেছে সেগুলোর ব্যাপারে জানতে পারি। যেরকম ধরো আমাদের এই ভারত, ভারতের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, তাহলে কর্কটক্রান্তি রেখা কার ওপর দিয়ে গেছে? এই যে বাংলাদেশের ওপর দিয়ে গেছে, তারপরে মায়ানমারের ওপর দিয়ে গেছে, তারপর চীনের ওপর দিয়ে গেছে, আবার এদিক দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে, এদিকে মহাসাগরের অর্থাৎ উত্তর প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে যাচ্ছে, দিয়ে আবার মেক্সিকোর ওপর দিয়ে যাচ্ছে, এবং মেক্সিকোর ওপর দিয়ে যাওয়ার পরে এই দেখো আবার এখানে আফ্রিকায় ঢুকে গেল, ঠিক আছে। আফ্রিকার বিভিন্ন দেশের ওপর দিয়ে যাচ্ছে, এই যে এখানে সৌদি আরবের ওপর দিয়ে যাচ্ছে এবং আবার পুনরায় ঘুরে ভারতে চলে আসছে, ঠিক আছে। তার মানে আমরা বিভিন্ন রেখাগুলো অর্থাৎ কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখা, মকরক্রান্তি রেখা এবং মূল মধ্যরেখা প্রভৃতি যে রেখাগুলো, ইম্পর্টেন্ট রেখাগুলো আছে বা বিভিন্ন রেখা, সেগুলোর কোন দেশের ওপর দিয়ে যাচ্ছে সেগুলোর ব্যাপারে আমরা জানতে পারি। নেক্সট যে কোশ্চেনটা দেয় তোমাদের সেটা গ্লোব এবং ম্যাপ, এই দুটোর মধ্যে পার্থক্য কী? তাহলে এই যে ম্যাপ আমরা দেখতে পাচ্ছি, ম্যাপটা কি টু ডাইমেনশনাল, টু ডাইমেনশনাল, আর গ্লোবটা কি? গ্লোবটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল। তাহলে ম্যাপ এবং গ্লোবের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে ম্যাপ টু ডাইমেনশনাল এবং গ্লোব হচ্ছে থ্রি ডাইমেনশনাল, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড যে কোশ্চেনটা, গ্লোব শুধুমাত্র পৃথিবীর হয়, গ্লোব শুধুমাত্র পৃথিবীর হয়, আর ম্যাপ বা পৃথিবীর হয়, তার মধ্যে থাকা বিভিন্ন মহাদেশের হয়, মহাদেশের মধ্যে থাকা বিভিন্ন দেশের হয়, দেশের মধ্যে থাকা রাজ্যের হয়, রাজ্যের মধ্যে থাকা জেলার হয়, জেলার মধ্যে থাকা বিভিন্ন সাবডিভিশন হতে পারে, ব্লক হতে পারে, পঞ্চায়েত হতে পারে, পৌরসভা হতে পারে, পাড়া হতে পারে, এমনকি নিজের এলাকা হতে পারে, ম্যাপ সব কিছুরই হয়, ঠিক আছে। কিন্তু গ্লোব একমাত্র পৃথিবীর হয়, আর কারোর কিন্তু গ্লোব হয় না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কোশ্চেন দেয় এখান থেকে, যে এই যে গ্লোবটা, এটা কোন মেটেরিয়ালে তৈরি? গ্লোবটা কোন মেটেরিয়ালে তৈরি? গ্লোবটা স্বাভাবিকভাবে প্লাস্টিক, মেটাল এবং যে বড় সাইজের যে গ্লোবগুলো থাকে আর কি, এটা তো খুব ছোটো গ্লোব, ছোটো গ্লোবগুলো প্লাস্টিক দেওয়া আছে এবং বড় সাইজের গ্লোবগুলো কাঠের তৈরি হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট আরেকটা কোশ্চেন দেয় এখান থেকে, যে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার ব্যাপারে কি জানো বলো। নেক্সট একটা কোশ্চেন দেয়, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা কী জিনিস? প্রথমে বলি অক্ষরেখা বা অক্ষাংশ, ঠিক আছে। দেখো খুব ভালো করে লক্ষ্য করো, এই যে একটা বৃত্তাকার রেখা, দেখো বৃত্তাকার রেখাটাকে ভালো করে লক্ষ্য করো, এর কোনো শেষ নেই, ঘুরে আবার এখানেই চলে আসছে। তার মানে কি, পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত বৃত্তাকার যে রেখাগুলি আছে সেগুলোকে বলা হচ্ছে কি? সেগুলোকে বলা হচ্ছে অক্ষরেখা। এবং এই অক্ষরেখা কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত? এই দেখো একদম উপরে আছে, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা কি আছে নিচে আছে 90 ডিগ্রি, ঠিক আছে। আর মাঝে দেখো আছে, এই যে রেখাটা আছে এটা হচ্ছে 0 ডিগ্রি। খুব ভালো করে লক্ষ্য করো, এই পরীক্ষায় কিন্তু এটা থেকে কোশ্চেন দেয় বা জিজ্ঞেস করে ইন্টারভিউতে যে নিরক্ষরেখাটা দেখান, তখন কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছু হয়নি। এই যে নিরক্ষরেখা দেখা যাচ্ছে এটা হচ্ছে নিরক্ষরেখা, ঠিক আছে। নিরক্ষরেখা কোথা দিয়ে কোথা দিয়ে গেছে? নিরক্ষরেখা গেছে হচ্ছে আমাদের এশিয়া মহাদেশের সুমাত্রা, জাভা এই অঞ্চলগুলোর মধ্যে দিয়ে গেছে। এটা কি? এটা হচ্ছে আফ্রিকা মহাদেশের উপর দিয়ে গেছে। এটা কি? এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যে দিয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই যে নিরক্ষরেখা, এই নিরক্ষরেখার অক্ষাংশ কত? নিরক্ষরেখার অক্ষাংশ হচ্ছে 0 ডিগ্রি এবং ওপরে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 4 ডিগ্রি এরকম করে বাড়তে থাকে এবং নিচেও 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 4 ডিগ্রি করে বাড়তে থাকে। এবং কত দূর বাড়তে থাকে? 1 থেকে শুরু করে 90 পর্যন্ত বাড়তে থাকে। এবং নিচে কত দূর বাড়তে থাকে? 1 থেকে শুরু করে 90 পর্যন্ত বাড়তে থাকে। তাহলে 90 কোনটা? 90 হচ্ছে এই যে এইখানে যে রেখাটা দেখছো, অর্থাৎ এইখানে গিয়ে 90 শেষ হচ্ছে। অর্থাৎ 90 কোনো রেখা নয়, 90 হচ্ছে একটি বিন্দু। 90 ডিগ্রি উত্তর হচ্ছে একটি বিন্দু এবং 90 ডিগ্রি দক্ষিণ হচ্ছে একটি বিন্দু, ঠিক আছে? তাহলে 90 ডিগ্রি উত্তর এবং 90 ডিগ্রি দক্ষিণ হচ্ছে দুটি অক্ষাংশ, যেটা হচ্ছে বিন্দু। এবং 0 থেকে শুরু করে, অর্থাৎ 0-র পর থেকে উত্তরে 1 ডিগ্রি উত্তর এবং দক্ষিণে 1 ডিগ্রি দক্ষিণ থেকে শুরু করে 90 ডিগ্রি উত্তর ও 90 ডিগ্রি দক্ষিণ পর্যন্ত মোট অক্ষাংশ কতগুলো আছে বলতো তাহলে? তাহলে হচ্ছে অক্ষাংশ আছে 1 থেকে শুরু করে 90 উত্তরে, নিচে আছে 1 থেকে শুরু করে 90 দক্ষিণে, তাহলে 90 আর 90 যোগ করলে হয়ে যাচ্ছে 180, তার সঙ্গে 0 ডিগ্রি, অর্থাৎ 181টি অক্ষাংশ আছে। কিন্তু যদি প্রশ্ন করে অক্ষরেখা কতগুলো আছে, তাহলে অক্ষরেখা আছে তোমার দুটো বিন্দু বাদ যাবে। কোন দুটো বিন্দু বাদ যাবে? 90 ডিগ্রি উত্তর এবং 90 ডিগ্রি দক্ষিণ বাদ চলে যাবে, পড়ে থাকবে 189টি, সরি 179টি। তাহলে 179টি যে অক্ষরেখা রয়েছে তার সঙ্গে দুটি বিন্দু আছে, সবাইকে একসঙ্গে বলা হয় কি? অক্ষাংশ। আচ্ছা, এবার গুরুত্বপূর্ণ অক্ষরেখা কোন কোনগুলো আছে আমরা জানি 0 ডিগ্রি, যেটা আর কি আমরা নিরক্ষরেখা, আমরা একটু আগে আলোচনা করলাম বা দেখলাম। নেক্সট আরেকটা দেখো, এই দেখো এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, এই যে এখান দিয়ে গেছে কর্কট ক্রান্তি রেখা, এই যে ইন্ডিয়ার ওপর দিয়ে গেছে, গুজরাট হয়ে একদম ভারতের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ত্রিপুরা হয়ে মিজোরাম হয়ে বেরিয়ে গেছে, ঠিক আছে? ডট ডট যে লাইনটা, এটার অক্ষাংশ কত? এটার অক্ষাংশ হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর। আচ্ছা, কর্কটক্রান্তি রেখার পর আমরা চলে আসি মকরক্রান্তি রেখা দেখার ব্যাপারে। তো কর্কটক্রান্তি রেখাকে ইংরেজিতে বলে ট্রপিক অফ ক্যান্সার এবং মকরক্রান্তি রেখাকে ইংরেজিতে বলে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন। তাহলে এই যে দেখো, এই খুব ভালোভাবে লক্ষ্য করো, এই দেখো এই ডট লাইন যেটা দেখছো, আটলান্টিক মহাসাগর আমেরিকার ওপর দিয়ে ঘুরে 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 অস্ট্রেলিয়া হয়ে আবার ঘুরে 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 আবার আফ্রিকা হয়ে আবার আমেরিকায় চলে আসছে। অর্থাৎ এই যে 23.5 ডিগ্রি দক্ষিণ যে অক্ষরেখাটা আছে ওটাকেই বলা হচ্ছে কি মকরক্রান্তি রেখা, একদমই তাই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আর কি ইম্পর্টেন্ট অক্ষরেখা আছে? 66.5 ডিগ্রি উত্তর, যেটাকে বলে সুমেরু বৃত্তীয় রেখা, এবং 66.5 ডিগ্রি দক্ষিণ, যেটাকে বলে কুমেরু বৃত্তীয় রেখা। দেখো 66.5 ডিগ্রি উত্তরটা দেখো, খুব ভালো করে দেখতে হবে এখানে, দাঁড়াও একটা মিনিট। এই যে এই ডট লাইনটা দেখছো, এই দেখো ডট লাইন গেছে, এই যে ডট লাইনটা গেছে, ঠিক আছে, গ্রিনল্যান্ডের ওপর দিয়ে, এখানে তোমার কানাডার ওপর দিয়ে, ঠিক আছে, এখান দিয়ে আবার তোমার রাশিয়ার মধ্যে দিয়ে, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে সুমেরু বৃত্তীয় রেখা, যেটার অক্ষাংশের মান হচ্ছে 66.5 ডিগ্রি উত্তর। আচ্ছা, দক্ষিণেও আছে এরকম একটি, অবশ্যই আছে। দেখো এইখানে এই যে এই দেখো ডট যে লাইনটা দেখছি, এটা একমাত্র আন্টার্কটিকার ওপর দিয়েই আছে। এটা হচ্ছে 66.5 ডিগ্রি দক্ষিণ বা কুমেরু বৃত্তীয় রেখা, ঠিক আছে? এটা কি কুমেরু বৃত্তীয় রেখা, এটার মান হচ্ছে 66.5 ডিগ্রি দক্ষিণ। আচ্ছা, 90 ডিগ্রি দক্ষিণটা কী করে দেখবো? এই যে প্লাস্টিকের ভেতর লোকানো আছে, এটা হচ্ছে 90 ডিগ্রি দক্ষিণ, এবং উত্তরে প্লাস্টিকের ভেতর লোকানো আছে, এটা হচ্ছে 90 ডিগ্রি উত্তর। 90 ডিগ্রি উত্তরটাকে বলা হয় তাকে সুমেরু বিন্দু, এবং 90 ডিগ্রি দক্ষিণটাকে বলা হয় কুমেরু বিন্দু, ঠিক আছে? তাহলে আমরা মোট কটা গুরুত্বপূর্ণ অক্ষরেখার ব্যাপারে জানলাম। এক হচ্ছে নিরক্ষরেখা, দুই হচ্ছে কর্কটক্রান্তি রেখা, তিন হচ্ছে মকরক্রান্তি রেখা, চার হচ্ছে সুমেরুবৃত্তীয় রেখা, পাঁচ হচ্ছে কুমেরুবৃত্তীয় রেখা, ছয় হচ্ছে সুমেরু বিন্দু, সাত হচ্ছে কুমেরু বিন্দু। এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে, এই যে দুটো অক্ষরেখা আছে, এই অক্ষরেখা দুটোর মধ্যে দূরত্বের পার্থক্য হয় 111 কিলোমিটার, প্রায় 111 কিলোমিটার, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে দ্রাঘিমা রেখা। তো দ্রাঘিমা রেখাগুলো কি? দ্রাঘিমা রেখাগুলো উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। এই যে লম্বা লম্বা এই রেখাগুলো আছে, এই যে লম্বা লম্বা, ঠিক আছে, এই যে লম্বা লম্বা যে রেখাগুলো উত্তর দক্ষিণে বিস্তৃত। দেখো উত্তরে এই বিন্দু থেকে এখানে এসে মিলে যাচ্ছে, দেখো দেখো এখানে সব এসে মিলে যাচ্ছে, অর্থাৎ সুমেরু বিন্দুতে মিলে যাচ্ছে, আবার এদিকে কুমেরু বিন্দুতে মিলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে মাঝখানে এরকম ছড়িয়ে যাচ্ছে, আবার এসে মিলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে দ্রাঘিমা রেখা হলো উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত বা উত্তরে সুমেরু থেকে দক্ষিণে কুমেরু বিন্দু পর্যন্ত বিস্তৃত অর্ধবৃত্তাকার রেখা, এবং যার সাহায্যে আমরা কী করি? যার সাহায্যে সময়ের পার্থক্য মানতে পারি, ঠিক আছে? আর অক্ষরেখার সাহায্যে আমরা কী করি? অক্ষরেখার সাহায্যে জলবায়ুর পরিবর্তনের ব্যাপারে ধারণা পাই। দ্রাঘিমা রেখার সাহায্যে কী করতে পারি? দ্রাঘিমা রেখার সাহায্যে আমরা সময়ের পার্থক্যের ব্যাপারে হিসাব করতে পারি। এবং 1 ডিগ্রি দ্রাঘিমায় সময়ের পার্থক্য হয় 4 মিনিট, 1 ডিগ্রি দ্রাঘিমায় সময়ের পার্থক্য হয় 4 মিনিট, ঠিক আছে? এবার পরীক্ষা কোশ্চেন দেয় যে মোট কটি দ্রাঘিমা রেখা আছে। তাহলে দেখো প্রথমে আগে 0 ডিগ্রি দ্রাঘিমা রেখাটা একটু দেখিয়ে নিই। দেখো এই যে এই লন্ডনটা দেখতে পাচ্ছ, লন্ডনের ওপর দিয়ে যে দ্রাঘিমা রেখাটা গেছে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, ঠিক আছে? যেটাকে ইংরাজিতে বলে কি? যেটাকে ইংরাজিতে বলে প্রাইম মেরিডিয়ান, বা বাংলায় এর নাম হচ্ছে মূল মধ্যরেখা। তাহলে মূল মধ্যরেখার মান কত? 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা হচ্ছে মূল মধ্যরেখা। এবার এই 0 ডিগ্রি থেকে শুরু করে, এই 0 ডিগ্রি থেকে শুরু করে তোমার পূর্ব দিকে যদি যাও, পূর্ব দিকে কটি আছে? পূর্ব দিকে আছে টোটাল 180 পর্যন্ত। আবার পশ্চিম দিকে যদি যাও, এই 0 ডিগ্রি থেকে শুরু করে পশ্চিম দিকে যদি যাও, এই 0 ডিগ্রি এখানে আছে, এই 0 ডিগ্রি থেকে শুরু করে পশ্চিম দিকে যদি যাও তাহলে ওখানে কতগুলো আছে? 180টা আছে, ঠিক আছে? তাহলে 180 পর্যন্ত আছে। তাহলে বাঁ 0 ডিগ্রি থেকে বাঁ দিকে 180 পর্যন্ত, ডান দিকে 180 পর্যন্ত। তাহলে কি 180 দুটো আছে? না, একদমই না। 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা আছে একটি। সেটা কোথায় অবস্থিত আছে? সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে বিস্তৃত আছে, প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে। এই যে দেখো, এই যে দেখো, এই যে এই দ্রাঘিমা রেখাটা দেখছো, এই লাল একটা দাগ দেওয়া আছে, এটাই কি? এটাই হচ্ছে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা। তাহলে 180 দুই পাশে আছে, এটা হচ্ছে 179, এটাও 179, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা আছে একটি, 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা আছে একটি। তাহলে মোট কটি দ্রাঘিমা রেখা আছে? 0 থেকে শুরু করে 180 পর্যন্ত, আর 0 থেকে শুরু করে 180 পর্যন্ত পূর্ব আর পশ্চিম মিলিয়ে, তাহলে হয়ে যাচ্ছে 360টি। কিন্তু 180 তো একটাই থাকে, তাহলে 359 হয়ে গেল। আর তার সঙ্গে একটি কটি থাকে? একটি 0 ডিগ্রি থাকে, তাহলে আবার হয়ে গেল 360টি। তাহলে কটি দ্রাঘিমা রেখা পেলাম? 360টি দ্রাঘিমা রেখা পেলাম, ঠিক আছে? আর এই 180 ডিগ্রি দ্রাঘিমা রেখার কী নাম আছে বলো তো? এই 180 ডিগ্রি দ্রাঘিমা রেখার নাম নেই, তবে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখার উপর অনুসরণ করে একটি রেখার কল্পনা করা হয়েছে বা একটি রেখা টানা হয়েছে, যেটাকে বলা হয় থাকে আন্তর্জাতিক তারিখ রেখা বা ইন্টারন্যাশনাল ডেট লাইন, যে লাইনটাকে ক্রস করলে ক্যালেন্ডারে একটা ডেট প্লাস বা মাইনাস হয়ে যায়, ঠিক আছে। এবং ইন্টারন্যাশনাল ডেট লাইন বা আন্তর্জাতিক তারিখ রেখা কখন, এই যে লাল দাগটা দেওয়া আছে, এই লাল দাগটাই হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা বা ইন্টারন্যাশনাল ডেট লাইন। এই ইন্টারন্যাশনাল যে ডেট লাইনটা আছে, এই ডেট লাইনটা কোনো দেশের ওপর দিয়ে যায়নি, তাহলে একই দেশে দুটো ভিন্ন স্থানে ভিন্ন তারিখ দেখাবে, সবসময় সমুদ্রের ওপর দিয়ে আছে, ঠিক আছে। যেখানে জলভাগ, যেখানে স্থলভাগ আছে সেখান থেকে এটি বেঁকে গেছে, যেরকম থেকে এখানে বেঁকে গেছে, আরও আছে, যেমন ধরো এইখানটা একটু বেঁকে গেছে, ঠিক আছে, এই যেরকম বেঁকে গেছে। তাই জন্য একই দেশে দুটি ভিন্ন স্থানে ভিন্ন তারিখ দেখানোর যে অসুবিধা দূর করার জন্য এটাকে বেঁকিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং আরেকটা কোশ্চেন দেয় এখান থেকে যে প্রতিপাদ স্থান কি? প্রতিপাদ স্থান হলো কোনো একটি স্থান থেকে তার একদম বিপরীত দিকে কোনো স্থানের যদি এখান দিয়ে আমি একটা যদি কোনো একটা তীর ছুড়ে দিই, তাহলে এই তীরটা পৃথিবীর কেন্দ্রকে ভেদ করে অপর প্রান্তে যেখানে সে পৌঁছাবে সেই স্থানটাই হচ্ছে এর প্রতিপাদ স্থান। অর্থাৎ পৃথিবীর কোনো স্থানে বা কোনো স্থানের তার বিপরীত দিকে অবস্থিত স্থানটিকে বলা হয় তাকে প্রতিপাদ স্থান। প্রতিপাদ স্থানের মধ্যে উদাহরণ হিসাবে জিজ্ঞেস করে যে ভারতের প্রতিপাদ স্থান কোনটি? তাহলে ভারত যদি এটা আমাদের হয়, এর প্রতিপাদ স্থান ভেতর দিয়ে একদম দক্ষিণ গোলার্ধে হবে। এবং দক্ষিণ গোলার্ধে কোথায়? দক্ষিণ গোলার্ধে এই যে দক্ষিণ আমেরিকা মহাদেশ দেখছো, দক্ষিণ আমেরিকা মহাদেশের আর্জেন্টিনা এবং চিলি উপকূল, আর্জেন্টিনা, চিলি এবং প্রশান্ত মহাসাগরীয় উপকূলীয় অঞ্চল, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কোশ্চেন দেয় যে কলকাতা, কলকাতা যে শহরটি আছে, কলকাতার প্রতিপাদ স্থান কোনটি? কলকাতা আমাদের এই যে এখানে কলকাতা অবস্থান করছে, কলকাতা, হাওড়া লেখা আছে দেখো, নিচে আছে কলকাতা, এই কলকাতার ঠিক নিচে, এই সরি, কলকাতার প্রতিপাদ স্থান হবে আমাদের যে দক্ষিণ আমেরিকা মহাদেশ আছে তার পাশে আর্জেন্টিনার পাশে এই যে চিলি আছে, চিলির পাশে যে উপকূলীয় অঞ্চল, অর্থাৎ চিলির যে উপকূলীয় অঞ্চল, উপকূলের একটা স্থানে, ঠিক আছে। তাহলে যদি বলে যে কলকাতার প্রতিপাদ স্থান কোনটা হবে, সেটা বলবে যে চিলির প্রশান্ত মহাসাগরীয় উপকূলীয় অঞ্চল। নেক্সট আমরা ভারতের অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত বিস্তার দেখব। দেখো এই যে এটা হচ্ছে ভারত, ভারতের যে উত্তর, অর্থাৎ উত্তরে কি আছে, উত্তরতম বিন্দু, উত্তরের যে ইউনিয়ন টেরিটরিটা আছে, অর্থাৎ কেন্দ্রশাসিত যে অঞ্চলটা আছে সেটা হচ্ছে লাদাখ। লাদাখের অন্তর্গত ইন্দিরা কল পয়েন্ট, লাদাখের ইন্দিরা কল পয়েন্ট হচ্ছে উত্তরতম বিন্দু, যার অক্ষাংশ হচ্ছে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর, 37 ডিগ্রি 6 মিনিট উত্তর। আর দক্ষিণে কত, দক্ষিণে যে মূল ভূখণ্ড আছে যার যে দক্ষিণতম বিন্দু সেটা হচ্ছে 8 ডিগ্রি 4 মিনিট উত্তর, 8 ডিগ্রি 4 মিনিট উত্তর। তাহলে 8 ডিগ্রি 4 মিনিট উত্তরটা কোথায় আছে? এই যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে কন্যাকুমারী বা কেপ অফ কমোরিন বলা হয়। তো উত্তরে ইন্দিরা কল থেকে দক্ষিণে কেপ অফ কমোরিন পর্যন্ত মূল ভূখণ্ড, এবং যেটার অক্ষাংশ হচ্ছে তোমার 37 ডিগ্রি 6 মিনিট থেকে 8 ডিগ্রি 4 মিনিট পর্যন্ত, 37 ডিগ্রি 6 মিনিট উত্তর থেকে 8 ডিগ্রি 4 মিনিট উত্তর পর্যন্ত। এবং যদি বলে সমগ্র ভারতের বিস্তার কতটা হবে, তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জটা আরেকটু দক্ষিণ পর্যন্ত বিস্তৃত হওয়ায় এই যে আন্দামান যেটা আর কি, সেটা হচ্ছে 6 ডিগ্রি 4 মিনিট পর্যন্ত গেছে। দেখো এখন ক্লিয়ার আসছে।
8 ডিগ্রি 4 মিনিট পর্যন্ত এই মূল ভূখণ্ড হওয়া সত্ত্বেও এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে শেষ বিন্দুটা সেটা হচ্ছে 6 ডিগ্রি 4 মিনিট উত্তর। তাহলে যদি বলে সমগ্র ভারতের অক্ষাংশগত বিস্তার কত হবে, তাহলে এটা হবে উত্তরে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর থেকে দক্ষিণে 6 ডিগ্রি 4 মিনিট উত্তর পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, এই 37 ডিগ্রি 6 মিনিট যে উত্তর অক্ষরেখাটাকে বলা হয়, উত্তর অক্ষরেখা যে বিন্দু দিয়ে গেছে সেটা হচ্ছে ইন্দিরা কল। আর 8 ডিগ্রি, এই 6 ডিগ্রি 4 মিনিট, 6 ডিগ্রি 4 মিনিট, এই 6 ডিগ্রি 4 মিনিট যে বিন্দুটা দিয়ে গেছে সেটাকে বলা হয় ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ভারতের দ্রাঘিমা রেখা দেখি। দ্রাঘিমা রেখাগুলোর মধ্যে এই যে একদম পশ্চিমে দেখি, পশ্চিমে যে পশ্চিমতম বিন্দু অর্থাৎ গুজরাটের গুয়ারমোতা বা গুয়ারমতি, সেই গুয়ারমতির যে দ্রাঘিমা রেখা সেটা হচ্ছে 68 ডিগ্রি 7 মিনিট, 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব থেকে পূর্ব দিকে অরুণাচল প্রদেশের কিভিতু পর্যন্ত, যেটার দ্রাঘিমা রেখা হচ্ছে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব পর্যন্ত। তাহলে দ্রাঘিমাংশগত বিস্তার কত হয়ে যাচ্ছে? পশ্চিমে 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব থেকে পূর্বে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব পর্যন্ত বিস্তার। আরেকবার রিভিশন করে নিই চলো। ভারতের অক্ষাংশগত বিস্তার হচ্ছে উত্তরে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর অক্ষরেখা থেকে দক্ষিণে 8 ডিগ্রি 4 মিনিট উত্তর অক্ষরেখা, যেটা হচ্ছে মূল ভূখণ্ড, এবং সমগ্র ভারত হচ্ছে 6 ডিগ্রি 4 মিনিট উত্তর অক্ষরেখা। দ্রাঘিমাংশগত বিস্তার কী হয়ে যাবে? পূর্ব দিকে 68 ডিগ্রি, সরি, পূর্ব দিকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে পশ্চিমে 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটি কোশ্চেন দেয়। এবার এখানে দেশগুলো একটু দেখতে চাই, ঠিক আছে, কোন কোন দেশগুলো দেখাও, মহাদেশগুলো দেখাও, একটু দেখতে চাই, খুব ভালো করে লক্ষ্য করে এগুলোকে। এ দেখো, এই যে প্রথমে আগে মহাদেশগুলো দেখে নিই। এই যে এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া, ঠিক আছে, এটা হচ্ছে এশিয়া, ঠিক আছে। এই যে এশিয়ার এই বাঁদিকটা কি? বাঁদিকটা হচ্ছে ইউরোপ, ঠিক আছে, অর্থাৎ এশিয়ার পশ্চিম দিকে আছে ইউরোপ, এবং ইউরোপ ও এশিয়াকে একত্রে বলা হয় থাকে ইউরেশিয়া, এশিয়া ও ইউরোপকে একত্রে বলা হয় থাকে ইউরেশিয়া, ঠিক আছে। আচ্ছা, এই নিচে এটা কি আছে? নিচে এটা হচ্ছে আফ্রিকা। তাহলে কী কী পেলাম? এশিয়া পেলাম, এশিয়ার পশ্চিম দিকে আছে ইউরোপ, ইউরোপের দক্ষিণে আছে আফ্রিকা, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসো আটলান্টিক মহাসাগর ক্রস করে এবারে দেখো এটা কি? এটা হচ্ছে এই যে পুরো দেশটা দেখছো এটা হচ্ছে উত্তর আমেরিকা। দেখো এই যে এটা হচ্ছে উত্তর আমেরিকা, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা, এইটা হচ্ছে অস্ট্রেলিয়া, এবং যে মহাদেশটার নাম যদি বলা হয় সেটা হচ্ছে ওসিয়ানিয়া, আর এটা হচ্ছে আন্টার্কটিকা, ঠিক আছে। তাহলে কটি মহাদেশ পেলাম? আবার একবার ঝালিয়ে নিয়ে চলো। এটা হচ্ছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, ওশিয়ানিয়া, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা, আর তার সঙ্গে আন্টার্কটিকা, ঠিক আছে। আচ্ছা, এবার মহাসাগরগুলো খুব ভালো করে দেখে নিই। মহাসাগর হচ্ছে প্রথমে আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়ার নিচে আছে আমাদের এই বিস্তৃত ভারত মহাসাগর, ঠিক আছে। ভারত মহাসাগরের ঠিক পূর্ব দিকে আছে প্রশান্ত মহাসাগর, যেটা হচ্ছে বৃহত্তম এবং গভীরতম মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ঠিক আছে, প্রশান্ত মহাসাগর। আচ্ছা, প্রশান্ত মহাসাগর কোন দুটি মহাদেশের মধ্যে আছে? প্রশান্ত মহাসাগরের পশ্চিম দিকে আছে এশিয়া এবং ওশিয়ানিয়া, এবং পূর্ব দিকে আছে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা, ঠিক আছে। আচ্ছা, প্রশান্ত মহাসাগরের পর কি দেখবো? উত্তর আটলান্টিক, অর্থাৎ আটলান্টিক মহাসাগর। এই যে এই আটলান্টিক মহাসাগরটা দেখছো সেটা কোথায়? সেটা হচ্ছে তার পশ্চিম দিকে আছে আমেরিকা এবং পূর্ব দিকে আছে ইউরোপ ও আফ্রিকা। তাহলে ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার মধ্যে বিস্তৃত হচ্ছে আটলান্টিক মহাসাগর, ঠিক আছে। তাহলে তিনটে মহাসাগরের ব্যাপারে জানতে পারলাম। আর কি আছে? আর হচ্ছে সুমেরু মহাসাগর, এই যে এই চারদিকে যে ঘিরে আছে, দেশ দিয়ে ঘিরে আছে, এটা কি? এটা হচ্ছে সুমেরু মহাসাগর। আর কুমেরু মহাসাগর কোনটা? এই যে আন্টার্কটিকার চারিদিকে যে মহাসাগরটা আছে সেটা হচ্ছে কুমেরু মহাসাগর, ঠিক আছে। আর দেশগুলো কয়েকটা দেশ দেয়, যেরকম ধরো আমাদের প্রথম দিতে পারে যে বাংলাদেশ, দেখো এই যে এটা হচ্ছে বাংলাদেশ, ভারতের পাশে। ভারতের প্রতিবেশী দেশ কি আর কি দেয়? এই যে এটা হচ্ছে শ্রীলঙ্কা, এটা হচ্ছে পাকিস্তান, এটা নেপাল, এটা চীন, ঠিক আছে। এই দেশগুলো দেয়, এগুলো নর্মাল ছোটোখাটো কোয়েশ্চেন। আচ্ছা, আর কি দেয়? বঙ্গোপসাগর দেখাতে বলে, এই যে এটা হচ্ছে বঙ্গোপসাগর, এই যে বঙ্গোপসাগর, এটা বঙ্গোপসাগর, ঠিক আছে। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে আরব সাগর, আরব সাগর হলো, বঙ্গোপসাগর হলো, আর এর নিচে হচ্ছে ভারত মহাসাগর আছে, ঠিক আছে। যদি বলে পশ্চিমবঙ্গ দেখো, পশ্চিমবঙ্গ তো দেখানো সম্ভব নয় এখানে, তো পশ্চিমবঙ্গ বলবে যে পশ্চিমবঙ্গ এখানে সে ম্যাপে পশ্চিমবঙ্গ এই একদম বাংলাদেশের পূর্ব দিকে আছে, পশ্চিম দিকে আছে পশ্চিমবঙ্গ, এবং এখানে দেখো কলকাতাটা দেখা যাচ্ছে, কলকাতাটা লেখা আছে। তো কলকাতা ম্যাপে ওরকম ওখানে যে গ্লোবটা থাকবে ওইখানেও একই রকম লেখা থাকবে কলকাতা। তো কলকাতার অবস্থান থেকে আমরা বুঝতে পারবো যে পশ্চিমবঙ্গ এখানে আছে, ঠিক আছে। আচ্ছা, আর একটা কোশ্চেন দেয়, কর্কটক্রান্তি রেখা ভারতের কটি রাজ্যের ওপর দিয়ে গেছে? তো কর্কটক্রান্তি রেখা ভারতের যদি আমরা পূর্ব থেকে পশ্চিমে হিসাব করি তাহলে মিজোরাম, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মোট আটটি রাজ্যের ওপর দিয়ে গেছে। কী কী বললাম? মিজোরাম, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং গুজরাট, আটটি রাজ্যের ওপর দিয়ে গেছে। এবার আরেকটা কোশ্চেন দেয়, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কোন কোন জেলার উপর দিয়ে গেছে? পশ্চিমবঙ্গের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা কোন কোন জেলার উপর দিয়ে গেছে? তাহলে আমরা আবার যদি পূর্ব থেকে পশ্চিমে হিসাব করি তাহলে কী হয়ে যাবে? নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া আর হচ্ছে পুরুলিয়া। কী কী দেখলাম? নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মোট 5টি জেলার উপর দিয়ে গেছে। এবার বলে যে, এবার যদি বলে যে কয়েকটি শহরের নাম বলুন তো, কর্কটক্রান্তি রেখা গেছে এরকম কয়েকটি শহর, হ্যাঁ অবশ্যই হবে। কৃষ্ণনগরের ওপর দিয়ে গেছে কর্কটক্রান্তি রেখা। আর কার ওপর দিয়ে গেছে? দুর্গাপুরের পাশ দিয়ে গেছে, বর্ধমান শহরেরও পাশ দিয়ে গেছে, পূর্বস্থলীর ওপর দিয়ে গেছে, আউসগ্রামের ওপর দিয়ে গেছে, এই কয়েকটি জায়গার ওপর দিয়ে গেছে, ঠিক আছে। তো আর কয়েকটি দেশ আমি দেখিয়ে দিই, যেরকম ধরো এই আরেকটি দেশ হচ্ছে আমেরিকা। আমেরিকা দেশ থেকে পরীক্ষায় কোশ্চেন দিতে পারে, এটা হচ্ছে আমেরিকা, ঠিক আছে। গ্রিনল্যান্ড কোথায় আছে? গ্রিনল্যান্ড নিয়ে এখন ঝামেলা চলছে। তো গ্রিনল্যান্ড এই যে এখানে গ্রিনল্যান্ড কোথায় অবস্থান করছে? এইদিকে হচ্ছে তোমার উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এদিকে হচ্ছে কানাডা, কানাডার ঠিক পূর্ব দিকে এবং ইউরোপের উত্তর পূর্ব দিক, উত্তর পশ্চিম দিকে গ্রিনল্যান্ড অবস্থান করছে, ঠিক আছে। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে আমাজন অববাহিকা। আমাজন অববাহিকা, এই যে আমাজন অববাহিকা, এটা ব্রাজিল, দক্ষিণ যে আমেরিকা মহাদেশ আছে তার মধ্যে হচ্ছে আমাজন অববাহিকা, ঠিক আছে। এটা হচ্ছে কি? এটা হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াও ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার পার্সপেক্টিভে, পরীক্ষাতে কোশ্চেন দেয়, ঠিক আছে। আর এটা কি? আর এটা রাশিয়া। রাশিয়া হচ্ছে যেহেতু বৃহত্তম দেশ রাশিয়া, রাশিয়া এই যে রাশিয়া আমাদের ইউরোপের, সরি আমাদের এশিয়ার সবথেকে উত্তরে আছে এবং ইউরোপের পূর্ব দিকে আছে, ঠিক আছে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে গ্লোবের ব্যাপারে ডেমো দেবো কী করে, বা কোন ক্লাসেই বা গ্লোব আছে? জেনারেলি ক্লাস 4-এ আছে গ্লোবের ধারণা, ক্লাস 5-এও ম্যাপের ধারণা আছে, পশ্চিমবঙ্গের ম্যাপ আছে, তো ক্লাস 4-এর আমাদের পরিবেশ বইয়ের মধ্যে গ্লোবের ধারণা দিতে পারো, ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন তোমাদের মনে জাগতে পারে যে ডেমোটা দেবো কী করে? ডেমো আমি ঠিক যেরকমভাবে দিলাম ঠিক সেরকমভাবেই দেবে, আর কিছুই বলার নেই। তো চলো, গুড নাইট সবাইকে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তীকালে আরও অনেক অন্য কোনো বিষয়ের ব্যাপারে তোমরা যদি জানতে চাও তাহলে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দাও।
যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তাহলে চলো সবাইকে বাই বাই।